দেখতে দেখতে ফুলকির দুশো পর্বে সেলিব্রেশন হয়ে গেল। মজা তো হচ্ছেই, কিন্তু আমি একটা জিনিস দেখছিলাম, কেকটা যদি দেখেন সাইডে একটাও চকলেট নেই, এবং তুলে তুলে যিনি লুকিয়ে লুকিয়ে খেয়েছেন, এই যে সামনে দাঁড়িয়ে আছে সবচেয়ে বাচ্চা মেয়েটা খাওয়া,
খেয়েছে, আমি বেশিটা খেয়েছি, এটাই।
হ্যাঁ অর্ধেক শেষ এখানে। আমি
আমি লোভী, আমি হ্যাংলা, আমি পেটুক, আমি ভোজন রসিক, আমি মানছি।
আমি চকলেট ভালোবাসি,
আমার চকলেট খেতে আমার ভালো লাগে, আমি খাবো।
আমি আবার খাবো।
এই যে আমি সবাইকে তো জিজ্ঞাসা করবো, দারুণ একটা অভিজ্ঞতা সকলেই শেয়ার করছে, কিন্তু এই বাচ্চা মেয়েটা কতটা বড় হলো এটা আমি আগে শুনি। এই যে সবচেয়ে
ছোট
বড়ই ছিল, এটা বড়ই ছিল, এমন ভাব করতো যেন ভাজা মাছ উল্টে খেতে পারে না।
বড়ই।
যত দিন গেল বুঝতে পারলাম ও ভাজা মাছ শুধু উল্টে খাওয়া না, এপিট ওপিট করে সস লাগিয়ে ভালোই।
মাছ খায় না, ভেজিটেরিয়ান।
আরে এটা তো সিম্বল, এটা তো আমি একটা উদাহরণ।
হ্যাঁ, ওটা তো রূপক উদাহরণ।
বলে না।
হ্যাঁ না না, মেয়ে মেয়ে খুব ভালো, শালিনীর কথা বলছি। আমাদের ফুলকি যখন প্রথম এসেছিল সেখান থেকে এখন মানে হিউজ ইমপ্রুভ করেছে, হিউজ ইমপ্রুভমেন্ট, প্রচুর প্রচুর সিরিয়াস বলেই করতে পেরেছে।
অনেক
তার সাথে রাজেন্দা আছেন, রাজেন্দা প্রচণ্ড গাইড করেন। মানে আমি সিরিয়াসলি বলছি, ও যখন এখন সিন করে, আমরা বসে সিন সিনের সময় ওকে বলি, আমি বলেওছি না বহুবার যে বাবা কি ভালো করেছিস, কি সুন্দর হয়েছে, কি সুন্দর হচ্ছে।
প্রচন্ড বকেন।
মানে একটা মেয়ে, নতুন মেয়ে, ছ মাসের মধ্যে এতটা ইমপ্রুভমেন্ট আমরা সত্যি আমি আগে দেখিনি, অভিষেক বলতে পারবে, অভিষেক দেখেছে কিনা। আর শালিনী তো কদিন আগে এসছে, এসে সবার মন জয় করে ফেলেছে, ঠিক আছে, প্রচুর ভালো ভালো সিন করছে, আমাদের আজকে আবার কিছু খাওয়াচ্ছে রোল টোল, ঠিক আছে, এরকম করে বেশ। হ্যাঁ
ব্যাপারটা যে শালিনী সবার মন জয় করছে, যার মন জয় করতে চাইছে তারটাই হচ্ছে।
তো কপাল কি করবে, মানে কিছু করার নেই।
না না না, ওদিকে মন জয় করে রেখে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, মানে বিয়ে তো করে গেছিল, শালিনী ছাড়া কাউকে আজ অব্দি আমি স্ত্রী হিসেবে মানতে পারিনি।
হ্যাঁ মানে
এই তো আজকে আমরা এপিসোডে, গতকাল এপিসোডে আমরা বলেছি, মানে রোহিত বলেছে যে আমি যতই যাই হোক স্ত্রী হিসেবে তো একজনকেই মানি শালিনী, তাহলে মনে যে কে আছে এটা তো কিছু করার নেই।
হ্যাঁ, হ্যাঁ আছে, তো সেটারই তো আমি কবে থেকে সে প্রথম দিন থেকে সেটাই চেষ্টা করে যাচ্ছি কি কি করে স্যারকে আমি নিজের করব, হচ্ছে আর না, আর একটু মাথা খাটাতে হবে।
আপাতত স্যার কেকের হয়ে আছে, আমরা খুব বেশি সময় নেবো না। ওইদিকে আরেকজন আছেন। এই যে এখানে যেটা চলে মোটামুটি, যে দুষ্টু, সবচেয়ে বেশি দুষ্টুমিটা কে করে?
সবচেয়ে বেশি দুষ্টুমি তুমি ওকে জিজ্ঞেস করছো?
ছোটদের ছোটদের গ্রুপ একটা আছে,
ওকে,
ওকে জিজ্ঞেস করছো?
ঋতিশ, ঋতিশ দেবমাল্য, কৌশাম্বী আর হচ্ছে আমাদের দিব্যানী, ঠিক আছে?
না না, ও হচ্ছে মানে ও হচ্ছে the lord of all groups. ও হচ্ছে বড়দের, ও হচ্ছে আমাদের গ্রুপে, বুড়োদের গ্রুপে, তারপরে
পাগলামো করে মানে সন্ধ্যার গ্রুপে, মানে সন্ধ্যার সাথে খালি
সবার সাথে।
ওর যে বাবা প্লে করেন সঞ্জয় দা, একজন সিনিয়র মানুষ, হ্যাঁ, তিনি হচ্ছেন দেবাদ্রিতার বাবা, দেবাদ্রিতা যে আমাদের কলিগ, ঠিক আছে। আরে ইমাজিন করতে পারো একটা এরকম একটা বয়োজ্যেষ্ঠ মানুষকে এরকম করে ধরে করে এরকম থুতনি মুতনি চুলকে দিচ্ছে, এ করে এই ছেলেটা এইসব, আমি ইমাজিনও করতে পারি না। I have literally seen him doing this with Sanjay da, এরকম করছে একটা গুরুজনকে। তো ওকেও ছাড়ে না, ও দেবমাল্য যে ওর ভাই তাকেও বিগড়াচ্ছে, ওকে স্পয়েল ওই করছে, ঠিক আছে। মাঝে মাঝে আমাদের ঢুকেছে, না না, ও হচ্ছে পুরো the lord of the rings, ঠিক আছে। আর বাট লাস্ট মানে এন্ড অফ the day আমি একটা কথা বলতে চাই। আমরা এতক্ষণ আমাদের মেকআপ রুম অ্যাম্বিয়েন্স সব একটাদের অ্যাম্বিয়েন্স নিয়ে বলেছি, বাট আমি আমাদের যে অফিসিয়াল টিমের সম্বন্ধে বলতে চাই, like they are one of the best I have ever worked with. মানে সিরিয়াসলি রাজেন্দার মতো ডিরেক্টরের সাথে আমি প্রথমবার কাজ করছি, রাজেন্দার সাথে ফার্স্ট টাইম কাজ করছি। Be it Rajenda, be it our very efficient E P Saheli madam, ক্যামেরার পেছনেই দাঁড়িয়ে এখন ব্লাশ করছে, হ্যাঁ সহেলি, অনন্যা, আমাদের চিন্ময়দা, সন্দীপ, প্রোগ্রামার্স, আমাদের এডি টিম, অভিজিৎ দা, আদিত্য, রূপ এন্ড এভরিওয়ান।
তাহলে এতক্ষণ দাঁড়িয়েছিল শোনার জন্য, এটাই এবার ব্লাশ করবে। বলে দিয়েছি, বলে দিয়েছি, এতক্ষণ দিয়েছি, বলে দিয়েছি, বলে দিয়েছি। ঠিক আছে, চিন হাউসে আছি আমরা, পরের প্রজেক্ট আমরা
মানে ফ্যামিলিটা যেটা আমরা এতক্ষণ অবধি মানে আমাদের মানে অ্যাক্টরদের ফ্যামিলি বলছিলাম, মানে এটা তার থেকে অনেকটা এক্সটেন্ডেড এভরিওয়ান। মানে এটা আমাদের অফিসিয়াল থেকে শুরু করে সৃজিত দা, কৃষাণুদা থেকে শুরু করে আমাদের রাইটার রাখি দি, শুভাঙ্গী দি, রাইট, আমি নাম মিস আউট করে যাচ্ছি মেবি, সৌভিক, মানে এক্স্যাক্টলি, মানে মানে যেই তারা সবাই এখানে থাকে না, বাট মাঝে মানে মাঝে মাঝে ধরো কেউ এলো দেখা করতে এলো, আমাদের সবার সাথে কিন্তু ওই বন্ডিংটাই, মানে আমরা সবাই, হ্যাঁ এক্স্যাক্টলি, মানে নাম মিস করে যেতে পারি দাদা, অনেকে আছে, মানে যারা, মানে আমি যদি কুড়ি জনের নাম বলি একশো জনের নাম মেবি আমি মিস করে যাচ্ছি, বাট
না, যেটা যেটা ভালো হয় সেটা হচ্ছে ক্রিয়েটিভ ইনপুট নিয়ে আমাদের প্রচুর ঝামেলা হয়, যেটা সব জায়গায় হয় না আর কি। মানে সেটা হয়, হ্যাঁ হ্যাঁ, মানে ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্টের সাথে শুরু করে আমার, তারপরে সহেলির সাথে, অনন্যার সাথে আমরা চিৎকার করি, কেন এটা করবো, এটা করবো কেন, এটা কোনো যুক্তি নেই, কেন হবে, ও তখন একটা বোঝায়, আমার ভালো না লাগলে আমি উল্টে কথা বলি। সেটা এইটা সব জায়গায় তো মানে হয়ও না, মানে বন্ধুত্ব হলেই এটা হয়।
কিন্তু ওই at the end we go home happy, like একটা ভালো কাজ হচ্ছে,
হ্যাঁ, ইয়া।
একদম। তো এইভাবেই এইভাবে আমি এত তাড়াতাড়ি শেষ করছি, কারণ ওই যে ওই টিম থেকে যে টিমের নাম বলেছে ওই টিম থেকেই তাড়া দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি শেষ করা হোক, সিন শুরু হবে।
এই ফিলিংটা খুব ইম্পর্টেন্ট।
তাই ভালোবাসায় সকলে জ্বলে উঠুক। লাস্ট বার হিপি হুররে হয়ে যাক, এটা দুশো এপিসোডে তিনশো চারশো পাঁচশো হতে পারে।
একদম। Three cheers for Phulki.
সয়েল ধরেছে এবার, সয়েলের জন্য কাটো। আর কেউ ধরবে? কে ধরবে? আরেকবার করে কাটবো। চার্লি ধর, চল আবার একটা কাটা হবে। আর কেউ?
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.